বিশ্বে খেলোয়াড় রপ্তানিতে সবার শীর্ষে ব্রাজিল, আর্জেন্টিনার অবস্থান কোথায়? দেখুন বিস্তারিত। ফুটবল বিশ্বায়নের সবচেয়ে বড় বিজ্ঞাপন বিশ্বের বিভিন্ন দেশে চলা লিগে বিদেশি ফুটবলারদের উপস্থিতি। বিভিন্ন দেশ মহাদেশের ফুটবলাররা এইসব লিগে খেলতে গিয়ে মিলে যাচ্ছে এক বিন্দুতে। সব দেশ থেকে যে সমপরিমাণ বা কাছাকাছি পরিমাণের ফুটবলাররা বাইরের লিগগুলোতে খেলে থাকে ব্যাপারটি তেমন নয়। সম্প্রতি সুইজারল্যান্ডের খেলাধুলার পরিসংখ্যান ভিত্তিক স্বাধীন গবেষণা প্রতিষ্ঠান International Centre for Sports Studies এক প্রতিবেদনে খেলোয়াড় রপ্তানিতে কোন দেশে রাজত্ব করেছে সে তালিকা তুলে ধরেছে। ফুটবল বিশ্বে যেসব দেশ এগিয়ে রয়েছে তাদেরই দাপট সেই তালিকায়। বিশ্বব্যাপী একশো পঁয়ত্রিশটি লিগের দুই হাজার দুইশো নয়টি ক্লাবের বাষট্টি হাজার নয়শো পাঁচপঞ্চাশ জন ফুটবলারের শিকড় অনুসন্ধান করে এই তালিকাটি প্রস্তুত করেছে এই সংস্থাটি। সংস্থাটির গবেষণায় দেখা গেছে বিশ্ব ফুটবলে সবচেয়ে বেশি ফুটবলার রপ্তানি করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দেশটির এক হাজার তিনশো আটত্রিশ জন ফুটবলার দেশটির বাইরে বিভিন্ন দেশের লিগে গিয়ে খেলছেন। পৃথিবীর আর কোনো দেশের এত ফুটবলার নিজ দেশের বাইরে গিয়ে খেলেন না। ব্রাজিলের পর দ্বিতীয় অবস্থানে রয়েছে দুই হাজার আঠারো বিশ্বকাপ জেতা ফ্রান্স। তাদের এক হাজার একানব্বই জন ফুটবলার পৃথিবীর বিভিন্ন ক্লাবে খেলছেন। কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা রয়েছে তালিকার তিন নম্বরে। দেশটির নয়শো পঁচানব্বই জন ফুটবলার বাইরের দেশের বিভিন্ন লিগে খেলছেন। চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে ইংল্যান্ড ও জার্মানি। এ দুটি দেশ যথাক্রমে পাঁচশো ছিয়াশি ও চারশো আটষট্টি জন খেলোয়াড় বিদেশে রপ্তানি করে থাকে। এক নজরে দেখে নিন ফুটবল রপ্তানিতে শীর্ষ দশটি দেশের তালিকা। এক নম্বরে রয়েছে ব্রাজিল, তাদের বিশ্বের বিভিন্ন দেশে খেলে থাকে এক হাজার তিনশো আটত্রিশ জন খেলোয়াড়। দুই নম্বরে রয়েছে ফ্রান্স, তাদের খেলোয়াড় বাইরের লিগে খেলেন এক হাজার একানব্বই জন। তিন নম্বরে রয়েছে আর্জেন্টিনা, তাদের খেলোয়াড় বাইরের দেশে খেলেন নয়শো পঁচানব্বই জন। চার নম্বরে রয়েছে ইংল্যান্ড, তাদের পাঁচশো ছিয়াশি জন খেলোয়াড় বিদেশি লিগে খেলে থাকেন। পাঁচ নম্বরে রয়েছে জার্মানি, তাদের চারশো আটষট্টি জন খেলোয়াড় বিদেশি লিগে খেলেন। ছয় নম্বরে রয়েছে স্পেন, তাদের চারশো একান্ন জন খেলোয়াড় বিশ্বের বিভিন্ন দেশে খেলেন। সাত নম্বরে রয়েছে কলম্বিয়া, তাদের চারশো তেত্রিশ জন খেলোয়াড় বাইরের লিগে খেলেন। আট নম্বরে রয়েছে নাইজেরিয়া, তাদের চারশো একুশ জন খেলোয়াড় বিশ্বের বিভিন্ন লিগে খেলেন। নয় নম্বরে রয়েছে ক্রোয়েশিয়া, তাদের তিনশো বিরানব্বই জন খেলোয়াড় বিশ্বের বিভিন্ন দেশে খেলেন। দশ নম্বরে রয়েছে সার্বিয়া, তাদের তিনশো বিরানব্বই জন খেলোয়াড় বিশ্বের বিভিন্ন দেশে খেলে থাকেন।